কাল সকালে প্রিয়ার বাড়ি বাজবে বিয়ের সানাই, তিন কবুলে চিরতরে পর করিবে আমায়। কবুল বলার আগে যেন আমার মরণ হয়, কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানাজায়, কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানাজায়। কাল সকালে প্রিয়ার বাড়ি বাজবে বিয়ের সানাই, তিন কবুলে চিরতরে পর করিবে আমায়। কবুল বলার আগে যেন আমার মরণ হয়, কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানাজায়, কবুল শেষে এসো প্রিয়ায় আমার জানাজায়। আমি যখন এই দুনিয়া যাব ছাড়িয়া, কোন রশিতে রাখবে তোমার মনটা বান্ধিয়া। আমি যখন এই দুনিয়া যাব ছাড়িয়া, কোন রশিতে রাখবে তোমার মনটা বান্ধিয়া। আসতে হবে একটি নজর দেখিতে আমায়।